এগুলোই নাপ্পি না? এগুলো কত করে বিক্রি করেন?
আরে যান যান যান।
হ্যাঁ, নাপ্পি জিনিসটা কি?
মশলার মতো না।
ওরে বাবা, সেলফি।
কত করে? এগুলো কিসের গোস্ত? হ্যাঁ, শুকরের গোস্ত না?
শুকুরের গোস্ত কেজি 550।
কেজি কত করে বিক্রি করেন এগুলো? এগুলো সাপের ইয়ে? কি বলেন আপনারা?
আমরা বলি আমেলে পাতাগুলো।
আমিল্লা পাতাগুলো। আচ্ছা, কোনটা বন মরগ?
কত করে?
100 করে? ও তো অনেক দাম। বেল
বেলিকো 50,
একটা 50, 350 টাকা কেজি।
রাঙ্গামাটির একটি বিখ্যাত বাজার বনরুপা বাজার, যেটাকে পাহাড়িদের বাজারও বলা হয়। সমতাঘাট দিয়ে পাহাড়িরা নদী পার করে তাদের শাকসবজি, ফলমূল ও তরিতরকারি নিয়ে আসেন এই বাজারে। শনিবার ও বুধবার হচ্ছে এখানের হাটবার। সেদিন সাপ, কুইচা, ব্যাঙ, শুকর, হরিণের মাংস সহ আরও অনেক কিছু পাওয়া যায়, যেগুলো সাধারণত আমরা খেয়ে থাকি না। আজকে আমি আপনাদেরকে জানাবো এখানে হাটবারে কি কি পাওয়া যায় এবং সেগুলোর দাম কীরকম হয়ে থাকে।
দিদি বড় কত করে?
100,
কত?
100,
100 করে? ও তো অনেক দাম। বেল
বেলিকো 50।
একটা 50।
সারগো ইয়ে 200 টাকা দে, ওই 20 টাকা হম দে না,
120 টাকা।
120 টাকা নভেবে।
আচ্ছা, আমরা দেখি একটু তাহলে।
350 না? এটা কি সবসময় পাওয়া যায়? মাথায় দিলে চুল ওঠে।
এটা রক্ত মাথা দিলে চুল উঠে, তা একটু দেন, লাগাই দেন না ভাই, চুল উঠে যাক।
ভাই ভাই, এটা আরেকটা দিন তো।
নাপ্পি জিনিসটা কি?
মশলার মতো না।
আচ্ছা ফাহিম ভাই, কি করে এগুলো দিয়ে?
এগুলি এমনি তরকারির সাথে অবৈধ, তরকারির সাথে দেয় ঘ্রাণ হওয়ার জন্য।
তরকারির সাথে দেয় এগুলো? কি কি হিসাবে বিক্রি করে?
এটা কেজি হিসেবে।
ওনার জিজ্ঞেস করি। হ্যাঁ, এগুলোই নাপ্পি না? এগুলো কত করে বিক্রি করেন?
আরে যান যান যান।
হ্যাঁ, সমস্যা আছে। এগুলো কিসের গোস্ত? হ্যাঁ, শুকরের গোস্ত না?
শুকুরের গোস্ত কেজি 550।
কেজি কত করে বিক্রি করেন এগুলো? 550 টাকা। হ্যাঁ, এই যে শামুক, এগুলো কি দিদি?
এগুলা গুই গুই সাপ সাপ।
এগুলো সাপের ইয়ে? কেজি কত করে বিক্রি করেন?
500।
500 টাকা।
কি আছে এখানে ভাই?
এক কেজি কত করে?
মাশরুম
মাশরুম
কেজি 240।
240। ওরে বাবা, সেলফি 160 টাকা, এক কেজি
কত করে? 65 টাকা। আচ্ছা আচ্ছা,
240 টাকা।
240 টাকা, বুঝছেন?
খুব ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো হয়েছে।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো মাশরুম না, একবারে ফ্রেশ দেখা যাচ্ছে।
মাশরুম, হ্যাঁ ফ্রেশ মাশরুম, ওইগুলো আরো ফ্রেশ, ওইগুলো আরো ফ্রেশ।
এখানে
হ্যাঁ, এগুলো আরো ফ্রেশ। এই যে, এই যে
120 টাকা করে।
তেঁতুল 120 টাকা।
আপনাদের অঞ্চলের তেঁতুল খাওয়া, আমাদের টাউন থেকেও আপনাদের এখানে দেখা যায় যে দাম আরো বেশি।
এখানে এত দাম হলে কেমন হবে?
মটর ডাল কত করে বেচা?
আধা কেজি 70 টাকা।
এটা এটা কেজি তাহলে 140 টাকা। কইয়া কইয়া গাছের কইয়া।
কেজি নিলে 130 টাকা নিতে পারবেন। কেজি নিবেন 10 টাকা কম নিতে পারবেন।
হ্যাঁ ধন্যবাদ, ঠিক আছে।
এটা কি আলু নাকি? এটা
ঠান্ডা আলু, ঠান্ডা আলু,
ঠান্ডা আলু,
এটা কি মাটির নিচে না গাছে?
মাসির নিচে খাইতে মজা, মিষ্টি,
মাটির নিচে। মিষ্টি।
মিষ্টি রান্না করে খায়।
কত করে কিভাবে কি করেন?
সিরুশিকটি।
কিভাবে কি করেন?
হ্যাঁ, কেজি মাত্র 100 টাকা, বেশি 80 টাকা কেজি।
কিভাবে? আচ্ছা, এটা কি কাঁঠাল নাকি অন্য কোনো ফল?
কাঁঠাল, কাঁঠাল
ওই ইয়ে খাওয়ার জন্য, তরকারি খাওয়ার জন্য।
তরকারি খাই।
কেজি কত করে?
এটা কেজি না, পিস হিসাব দাদা।
পিস? যেমন এটা কত?
ধরো 50 টাকা।
ছোট এটা 50 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা ওই বতা রান্ধে যে আমরা ওটা আর কি তরকারি রান্না করি।
রান্না করে, রান্না করে। ওই যে বগলি, বগলি দেখেন।
বগলি, এই যে সব আছে।
হ্যাঁ, কলা দেখেন,
বগলি বাটি এর আছে, আমি বাড়িতে নিই। আর আমাকে বগলি বুঝে আনতে হতো কলা কলাটা তো ফাইন কলা।
কলা আছে তো, কলা নেবে না? কলা চলে গেছে।
কত করে পিস কলা?
এটা পুরা কান্দে নিতে পারবেন আপনার 60 টাকা।
কয়টা?
কয়টা আছে এখানে?
গয়না দেখতে হবে ভাইয়া।
এখানে 60 টাকা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 16টা আছে। 50 টাকা রাখা যাবে।
জিনিসটার নাম কি এটার? কি বলেন আপনারা?
আমরা বলি আমেলে পাতাগুলো
আমিল্লা পাতাগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কত করে এক পা?
30 টাকা।
30 টাকা।
এক পা 30 টাকা। আচ্ছা আচ্ছা,
120 টাকা কেজি। তরকারি ফুটে ফেলতেছে।
একবারে তাজা ফ্রেশ সবজি সব ফ্রেশ। কোনটা বোন মরক?
কত করে?
400 টাকা।
সাদা পাতা একটা কত?
দেখে দিই,
100 না?
এগুলো 170 না?
না, গাঙ্গ এলাকার মানুষ।
এগুলো তো বিরিয়ানি রান্না করে, ব্যাম্বু বিরিয়ানি।
যে বাঁশ করু কত করে? বন্ধা কত? হ্যাঁ, তারাও কত করে আপা? বন্ধা না 40 টাকা।
দিদি, এই জিনিসটা কি?
দিতে পারি
বেগুন। এটা এত ছোট? ওইটা আর কি, ভর্তা করে রান্না করে খাওয়া যায়, রান্না করে খেতে হয়।
দিবে নয়।
এগুলো বাদাম, বাদাম।
ওই যে ওইটার গুলো, ওইটার গুলো বর্ডার
আচ্ছা আচ্ছা।
250 গ্রাম 150 টাকা বেশি এনে 1 কেজি নিলে কত দিবেন কম?
বনরুপা বাজার নিয়ে আমি যদি একটা অনেস্ট রিভিউ দিই তাহলে বলতে পারি যে এখানে তাজা শাকসবজি পাওয়া যায়, আবার কিছু জিনিসের দাম কম অন্য জায়গার তুলনায়, আবার কিছু জিনিসের দাম কিন্তু অনেক বাড়তি।
এগুলো মানে 10 টাকা করে?
না না, বেশি হইতেছে তাহলে।
বেশি হয়ে গেছে। এটা বন গেল আরে।
বন কেলা না ফাঁকা?
হ্যাঁ।
বনরুপা বাজারের ঠিক সামনে আমরা পাই একটা খাঁটি গরুর দুধের চা, যেটার দাম ছিল 15 টাকা, স্বাদ ছিল অসাধারণ। ব্লগটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন, আমার পেজটা অবশ্যই ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।